আপনি কি গত কয়েকদিন ধরে নিজের শরীরের ভেতরে অদ্ভুত কোনো পরিবর্তন লক্ষ্য করেছেন? হয়তো খুব ছোট পরিবর্তন যা আগে কখনো হয়নি। মনে মনে এক অদ্ভুত আনন্দ আর উৎকণ্ঠা, আমি কি তাহলে মা হতে চলেছি? কিন্তু ঠিক কতদিন পর বোঝা যায় যে আপনার গর্ভে একটি ছোট্ট প্রাণ বেড়ে উঠছে? পিরিয়ড মিস হওয়ার আগেই কি শরীরে কোনো সংকেত দেয়? আজ আমরা বিজ্ঞানের ভাষায় নয়, একজন মায়ের অভিজ্ঞতার ভাষায় জানব সেই গোপন লক্ষণগুলো, যা আপনার জীবনের শ্রেষ্ঠ খবরটি আপনাকে সবার আগে জানিয়ে দেবে। ভিডিওর শেষ অংশে এমন একটি লক্ষণের কথা বলবো যা 99% নারী খেয়াল করেন না, তাই ভিডিওটি একটুও মিস করবেন না। প্রিয় দর্শক, আমি আছি মা ও শিশুর যত্ন চ্যানেল থেকে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে মা ও শিশুর স্বাস্থ্য সংক্রান্ত বিভিন্ন তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সবার আগে একটা কথা বলে রাখি, মা হওয়া পৃথিবীর সবচেয়ে সুন্দর অনুভূতিগুলোর একটি। সাধারণত মিলন বা কনসেপ্ট করার 6 থেকে 12 দিন পর থেকেই শরীরের ভেতরে পরিবর্তন শুরু হয়। অনেকেই মনে করেন পিরিয়ড মিস হওয়ার আগে কোনো কিছু বোঝা যায় না, কিন্তু সত্যটা হলো আপনার জরায়ুতে যখন ভ্রূণটা থিত হয়, যাকে আমরা বলি ইমপ্ল্যান্টেশন, ঠিক সেই মুহূর্ত থেকেই শরীর সিগন্যাল দিতে শুরু করে। সাধারণত যে লক্ষণগুলো দেখা দেয়: ১. হালকা রক্তপাত ও ব্যথা। পিরিয়ড হওয়ার কথা যে সময় তার ঠিক কয়েকদিন আগেই খুব সামান্য ড্রপ রক্ত দেখা দিতে পারে। এটাকে পিরিয়ড ভেবে ভুল করবেন না, এটা আপনার শরীরের জানানো প্রথম হ্যালো। ২. স্তনের পরিবর্তন। হঠাৎ করে কি মনে হচ্ছে বুকটা একটু ভারী বা স্পর্শকাতর হয়ে গেছে? হরমোনের জোয়ারে শরীর নিজেকে তৈরি করতে শুরু করেছে। এই ব্যথা বা অস্বস্তি আসলে একটি মিষ্টি সংকেত। ৩. ক্লান্তি ও অবসাদ। কোনো কাজ না করেই কি আপনার খুব ঘুম পাচ্ছে? মনে হচ্ছে পাহাড় সমান ক্লান্তি জেগে ধরেছে? কারণ আপনার শরীর এখন একজনের নয়, দুজনের জন্য কাজ করছে। এই ক্লান্তিটুকু কিন্তু অনেক আদরের। ৪. মেজাজের পরিবর্তন। কখনো খুব হাসি পাচ্ছে, আবার পরক্ষণে আবার কান্না। হরমোনের এই খেলা আপনাকে অস্থির করে তুলবে, কিন্তু শান্ত থাকুন, ভিতরে নতুন প্রাণের স্পন্দন তৈরি হচ্ছে। ভিডিওর শুরুতে বলেছিলাম একটি বিশেষ লক্ষণের কথা, সেটি হলো গন্ধের প্রতি সংবেদনশীলতা। হয়তো আপনার খুব প্রিয় পারফিউম বা রান্নার তেলের গন্ধ হঠাৎ অসহ্য লাগছে, এমনকি আপনার সঙ্গীর গায়ের গন্ধ আপনার কাছে বিচিত্র মনে হতে পারে। যদি দেখেন আপনার চারপাশে চেনা গন্ধগুলো হঠাৎ অচেনা লাগছে, তবে বুঝে নিন সুখবরটা খুব কাছেই। প্রিয় হবু মা, মা হওয়া মানে শুধু একজন শিশুর জন্ম দেওয়া নয়, এটি একজন নারীর নতুন জন্ম। আপনার যদি এই লক্ষণগুলো একটু মিলে যায়, তবে পিরিয়ড মিস হওয়া পর্যন্ত অপেক্ষা করুন এবং ঘরে একটি টেস্ট করে নিশ্চিত হয়ে নিন। আপনার এই নতুন যাত্রায় মা ও শিশুর যত্ন পরিবার সবসময় আপনার পাশে আছে। আজকের ভিডিওটি আপনার কেমন লাগলো বা আপনি কোন লক্ষণটি অনুভব করছেন তা কমেন্টে জানান। আপনার অভিজ্ঞতা হয়তো অন্য কোনো হবু মায়ের সাহস যোগাবে। ভালো লাগলে লাইক দিন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই পরিবারের অংশ হয়ে যান।